বিজেপির সমর্থনে নবম বারের জন্য বিহারের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসলেন উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন বিজেপির সম্রাট চৌধুরী, বিজয় সিনহা।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा।
জল্পনা যে আর জল্পনা নয় তা কয়েকদিন আগেই স্পষ্ট হয়ে গিয়েছিল। বিহারে Nitish Kumar যে আবারও ডিগবাজি খেতে চলেছেন তার জোরালো ইঙ্গিত পেয়ে গিয়েছিলেন বিরোধী দলের নেতারা। শেষমেশ হলেও তাই। লোকসভা ভোটের মুখে ইন্ডিয়া শিবির ছেড়ে এনডিএতে ঘর ওয়াপসি করলেন Nitish Kumar. রবিবার সকালে মহাগঠবন্ধন সরকারের মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন, ভেঙে দেন আরজেডি ও কংগ্রেসের সঙ্গে জোটও।
उधर भी लोग हम अलायंस करवाए, क्या क्या करवाने में लगे और कोई कुछ काम ही नहीं कर रहे थे, तो सबको लेकर के तकलीफ और यहाँ पर भी लोगों को तकलीफ।
বিকেলে বিজেপির সমর্থন নিয়ে সেই নীতিশই আবার মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন। এই নিয়ে নবার বিহারের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসলেন নীতিশ। উপমুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন বিজেপির সম্রাট চৌধুরী ও বিজয় সিনহা। দায়িত্ব দেওয়া হয়েছে জিতন রাম মাঝির হিন্দুস্তানি আওয়াম মোর্চাকেও।
मैं मुख्यमंत्री हूँ और मेरे बाद दो मुख्यमंत्री रहेंगे, एक सम्राट चौधरी जी और एक विजय कुमार सिन्हा, ये दोनों उप मुख्यमंत्री रहेंगे।
শপথ গ্রহণের পরপরই নীতিশকে অভিনন্দন জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, বিহারে গঠিত এনডিএ সরকার রাজ্যের উন্নয়ন ও জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে কোনো কসুর করবে না। মুখ্যমন্ত্রী Nitish Kumar, উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী ও বিজয় সিনহাকে অভিনন্দন। এই দলটি সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে রাজ্যে আমার পরিবারের সদস্যদের সেবা করবে বলে আশাবাদী। কেন্দ্রে বিজেপি বিরোধী মঞ্চ ইন্ডিয়া গঠনের অন্যতম কারিগর ছিলেন নীতিশ। পাটনায় বিরোধী শিবিরের প্রথম বৈঠকের আহ্বায়কও ছিলেন তিনি। সেই নীতিশের শিবির বদলের পর প্রত্যাশিতভাবেই চড়া সুর বিরোধীদের গলায়।
ना हमें गुस्सा है, ना हमें नाराजगी है। हम बड़े संयम रूप से हम लोगों ने गठबंधन धर्म का जो है पालन किया है कि जनता हमारे साथ है और हमारा साथ देगी। और हम तो भाजपा के लोगों को भी धन्यवाद देते हैं, शुभकामनाएं देते हैं, चलो जनता दल यूनाइटेड को अपने साथ लिया।
राजनीतिक रंग बदलने में वो गिरगिटों का अच्छा मुकाबला देते हैं। बिहार की जनता उनको और जो उनको नचा रहे हैं दिल्ली में बैठकर, उनको भी सही जवाब देगी।
লোকসভা ভোটের আগে বিহারের এই রাজনৈতিক পট পরিবর্তনকে ইন্ডিয়া শিবিরের জন্য বড় ধাক্কা হিসেবে দেখাতে চাইছে গেরুয়া শিবির।
ইন্ডি জোটের পিন্ডি চটকে গেল। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় চটকে ছিলেন, আর এবার Nitish Kumar চটকালেন। সবাই বুঝতে পারছে যে ফুটো নৌকায় থেকে কোনো লাভ নেই। তো ফুটো নৌকায় কে থাকবে বলুন? সবাই জাম দিচ্ছে এখন।
অন্যদিকে তৃণমূলের দাবি, নীতিশের ভোল বদলের আঁচ পেয়ে আগে থেকেই সতর্ক ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Nitish Kumar যে সর্ষের মধ্যে ভূত হতে পারেন, এটা অনেক আগে তৃণমূল কংগ্রেস অনুমান করেছিল এবং সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম প্রস্তাব করেননি।
সব মিলিয়ে নীতিশের নীতি বদলের জেরে সরগরম এনডিএ থেকে India. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।